একটা জলপরী একদিন একটা ডাইনিকে অভিশাপ দিয়ে একটা পাথরে পরিণত করে দেয় আর গাছের মধ্যে তুলে রেখে দেয়। এমন করে কয়েক বছর কেটে যায়। সেই রাস্তা দিয়ে একদিন হঠাৎ করে টুনি যাচ্ছিল আর সে দেখতে পেল যে পাথরটা গাছের মধ্যে আছে।
আরে, এই পাথরটা গাছের মধ্যে কি করছে? পাথরটাকে তো নিচে হওয়া দরকার ছিল, গাছের মধ্যে কি তুলেছে?
যেই মাত্র টুনি পাথরটাকে নিচে ফেলে দেয়, সেই মাত্রই পাথরটা একটা ডাইনিতে পরিণত হয়ে যায়।
ধন্যবাদ টুনি, আমি বহু বছর ধরে পাথরে পরিণত হয়ে আছি। একটা জলপরী আমাকে অভিশাপ দিয়েছিল আর বলেছিল কেউ যদি আমাকে গাছের ডাল থেকে নিচে ফেলে দেয় তাহলে আমি আবার আগের রূপ ধারণ করব। বলো টুনি, এর পরিবর্তে তোমার কি চাই? এ নাও টুনি, তুমি এই জাদু আয়নাটা নিয়ে বাড়ি যাও। এই আয়না থেকে তুমি যা চাইবে তাই পাবে।
টুনি সেই আয়নাটা নিয়ে বাড়ি যায় আর টিঙ্কুকে দেখায়। কিন্তু টিঙ্কু যেই মাত্র সেই আয়নাটার সামনে আসে, সেই আয়নার ভেতর দিয়ে সেই ডাইনিটা বের হয় আর টিঙ্কুকে নিয়ে চলে যায়।